আমার কবিতার নামটা দেওয়া হয়েছে জেনারেল ব্যাংকিং টিম। পূবালী ব্যাংকের জেনারেল ব্যাংকিং টিম পাঁচ দিনের ট্রেনিংয়ে নিয়েছে অনেক থিম। ত্রিশ জনের ক্যাপ্টেন ছিলেন বাবুল, কাজে ছিলেন ভালো, মাঝে মাঝে আবুল। আমাদের প্রশিক্ষক জনাব রতন কুমার শীল, কাজের সাথে কথার সাথে ছিল অনেক মিল। প্রশিক্ষক মিসেস কানিজ ফাতেমা অনেক ভালো, সব সময় টিমের মাঝে ছড়াই দিছে আলো। একের পর এক প্রশিক্ষক দিয়েছে অনেক শিক্ষা, এভাবেই আমরা পেয়েছি তাদের দীক্ষা। অল্প সময়ে সবার সাথে হয়েছে অনেক কথা, ক্ষমার সাথে শেষ হয়ে যাক মনের সকল ব্যথা। পূবালী ব্যাংক আগামীতে আবার হবে সেরা, এই প্রতিজ্ঞা করে গেলাম মোরা। ধন্যবাদ সবাইকে। শুভ সন্ধ্যা।